ইট পাথরের ঢাকায় দু একটি স্বস্তির জায়গার মধ্যে অন্যতম বোটানিক্যাল গার্ডেন। সেই সবুজ অরণ্যে চালু হয়েছে নতুন অভিজ্ঞতার দুয়ার, বেয়ারফুট ট্রেইল বা খালি পায়ে হাঁটার পথ। মাটির সঙ্গে সম্পর্ক ফিরিয়ে আনতে এই ব্যতিক্রমী উদ্যোগ। বিস্তারিত জানাচ্ছেন তানজিম শাফিন, ছবি তুলেছেন মাহফুজ মিঠু।
বয়সের সমষ্টি যতই হোক, এই বাবা মেয়ের ছেলেবেলা একেবারে আলাদা পরিসরে। বাবার বেড়ে ওঠা কাদামাটি গায়ে মেখে, মেয়ে শহুরে, মাটির সংস্পর্শ যেখানে বিরল।
বাচ্চা পছন্দ করে মা।
এই ইটপাথরের শহরে নতুন সংযোজন বেয়ারফুট ট্রেইল বা খালি পায়ে হাঁটার রাস্তা। বোটানিক্যাল গার্ডেনের এই উদ্যোগে তৈরি হয়েছে প্রকৃতিকে আলিঙ্গন করে নেয়ার সুযোগ।
বাবার সাথে আমি খালি পায়ে হাঁটছি, তারপর আমার ভালো লাগছে।
জুতা খুলে মেয়ের সাথে আইসা যে খালি পায়ে হাঁটলাম, মানে আমার একটু শরীরের ভিতরে একটু চেঞ্জ লাগতেছে, ভালো লাগতেছে।
কাদামাটি, নুড়ি পাথর, গাছের গুঁড়ির মতো প্রকৃতির শুদ্ধতম উপাদান দিয়ে তৈরি করা হয়েছে ৩৯০ ফুট দৈর্ঘ্যের ৬ ফুট প্রশস্ত বেয়ারফুট ট্রেইল। ৬টি আলাদা সেকশনে করা পথটি যেন পায়ের তলায় ভিন্ন ভিন্ন অনুভব এনে দেয়। উদ্যোক্তারা জানালেন, প্রতিটি অংশে খালি পায়ে হাঁটার মাধ্যমে মিলবে আলাদা শারীরিক উপকারিতা। মস্তিষ্কে স্ট্রেস বা চাপ কমানো, স্নায়বিক উদ্দীপনা বৃদ্ধি, দৃষ্টিশক্তি বৃদ্ধি, আকুপ্রেশার থেরাপির মতো কাজ করবে এই পথ। বৈজ্ঞানিক ব্যাখ্যা তো আছেই, তার প্রমাণও মেলে পায়ের পাতায় ঠান্ডা মাটির স্পর্শে পুরো শরীরটাই যেন একটু ধীরে শ্বাস নেয়। যে শহরে সময়ের পেছনে নিরন্তর ছুটে চলা আমাদের অভ্যেস, সেখানে একটু থেমে নিজের অস্তিত্বকে অনুভব করা মনের শান্তি ও সমতা অনেকটাই বাড়াতে পারে। অল্পদিনেই ব্যাপক সাড়া পাচ্ছে বোটানিক্যাল গার্ডেনের এই উদ্যোগ। বাচ্চাদের নিয়ে বাবা মা কিংবা সবান্ধব খালি পায়ে হাঁটার আনন্দ উপভোগে আসছেন নগরবাসী।
গ্রামে যেভাবে আমরা খালি পায়ে হেঁটে যেরকম শরীরে যেরকম ইমেজ পাই, ঠিক তেমনটাই এখানে পেয়েছি। এখানকার এক একটা জায়গায় এক এক রকম দেখলাম এক জায়গায় কাঠ আছে, এক জায়গায় পাথর আছে, এক জায়গায় কাদা আছে।
যখন আমরা মানে প্রাকৃতিক পরিবেশ পেতে ইচ্ছুক হই, তখন আমরা বোটানিক্যাল গার্ডেন আসি, যে প্রাকৃতিক ছোঁয়া পাওয়া যাবে এখানে। তো এইখানে এসে আর একটা নতুন জিনিস জানলাম যে এখানে গ্রামের ফিলও পাওয়া যায়, কিন্তু গ্রামে আমরা সাধারণত খালি পায়ে হেঁটে থাকি। তো এখানে এসে খালি পায়ে হেঁটলাম।
আমি নিজেও অনেকদিন পর আসলে মাটিতে হাঁটলাম, কারণ ঢাকায় এটার সুযোগ নাই, আর বাচ্চারা তো এটা ওদের জন্য ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো সেদিক দিয়ে এটা অনেক মজা লাগছে আমাদের সবার।
জাতীয় উদ্ভিদ উদ্যানের পরিচালক বলছেন, নাগরিকদের প্রকৃতির প্রতি আরও সংবেদনশীল ও যত্নবান করতে এমন আয়োজন।
ঢাকা মহানগরীতে আসলে পলিউটেড সয়েল এবং পলিউশনের কারণে বা ওভার পপুলেশনের কারণে যে এখানে একটু স্পেস নাই যেখানে কি নির্মলভাবে বা নিরাপদভাবে মানুষজন স্বাভাবিকভাবে হাঁটবে। তো এটা আসলে এটা একটা আয়োজন যে এই রাস্তায় আসুন।
প্রকৃতির সান্নিধ্যে সুস্থ বিনোদনের জন্য বোটানিক্যাল গার্ডেনে সরকারি উদ্যোগের পাশাপাশি পাবলিক প্রাইভেট পার্টনারশিপেও প্রকল্প গ্রহণের কথা জানালেন এই কর্মকর্তা। তানজিম শাফিন, যমুনা নিউজ, ঢাকা।